আচ্ছা, দাদা হুজুর আমলে সলেহাকারী ব্যক্তি ছিল না সাধারণ আমাদের মতো মানুষ ছিল? হ্যাঁ, আমলে সলেহাকারী ব্যক্তি ছিলেন। কেমন আমলে সলেহাকারী ব্যক্তি? তিনি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ রওজার পূর্ব দিকে গেটের পাশে চুপটি করে দাঁড়িয়ে আছে। মদিনার মসজিদে নববী কে কে দেখেছেন একটু হাত তোলেন তো। মদিনায় গেছেন কে কে? প্রিয় নবী রওজা মোবারকের দেশে? আলহামদুলিল্লাহ, কয়েকজন ব্যক্তির হাত দেখতে পেলাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের পূর্ব দিকে পূর্ব দিকে ওই রওজার ভিতরে ঢোকার একটা গেট আছে। আমার ভাইরা ডান পাশে আছে হযরতে মা ফাতিমার হযরত জায়গা, যেখানে আসহাবে সুফফারা বসে বসে ইবাদত বন্দেগী করতেন। আর দক্ষিণ দিকে আছে যাওয়া আসার পথ। এমন করে বাবু সালাম গেট পশ্চিম দিক থেকে এসে পূর্ব দিক থেকে বাবুল বাকি নামক গেট দিয়ে বেরিয়ে যায় হাজিরা। পয়গম্বরকে সালাম দিয়ে যখন চলে যায়, বাবুল বাকি কারণ পূর্ব দিকে রয়েছে, বাবুল বাকি চার মাইল এরিয়ার বিশাল বড় প্রাচীর দিয়ে ঘেরা মদিনার কবরস্থান। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই বাবুল বাকির গেট দিয়ে বেরোতে বাম পাশে একটি গেট আছে, এটা রওজার ভিতরে ঢোকার গেট। এই গেটের মুখে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে একটু কথাবার্তা বলবেন, নিরিবিলি কথা বলবেন বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, মনে মনে পরিকল্পনা নিয়েছেন। হুগলি জেলার ফুরফুরার জমিনে কবরস্থ হয়ে থাকা ব্যক্তি, যার নাম মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিকী আল কোরাইশি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। বাদশাহ ইবনে সউদ তখন মদিনার রাষ্ট্রপতি, মদিনার রাষ্ট্রনেতা ইবনে সউদ, তার কাছে প্রস্তাব দেয়া হয়েছে আমাকে একটু রওজার ভিতরে ঢোকার পারমিশন দিতে হবে। বাদশাহ ইবনে সউদ বলছি, বাদশাহ নুরুদ্দিনের আমল থেকে সৌদি আরবের দেশে আইন পাশ করা হয়ে গেছে, কোন ব্যক্তি আর রওজার গেট খুলে ভিতরে ঢুকতে পারবে না। আর বাদশাহ নুরুদ্দিনের আমলে খ্রিস্টানেরা পয়গম্বরের লাশ চুরি করে নিয়ে যাওয়ার জন্য ওহদ পাহাড়ের কিনারা থেকে তলা দিয়ে সুড়ঙ্গ কেটে পথ তৈরি করে করে রওজা পর্যন্ত চলে এসেছিল। চার থেকে পাঁচজন ব্যক্তি খ্রিস্টান খ্রিস্টান এরা তলা দিয়ে সুড়ঙ্গ কাটে, দিনের বেলা উপর দিয়ে পায়ে হেঁটে ধাপ মাপে, কত ধাপ এসেছি, কত ধাপ বাকি রওজার তলা পর্যন্ত যেতে। পয়গম্বরের রওজার একেবারে কাছাকাছি এসে গেছি। এরা দিনের বেলা রওজার উত্তর গায়ে আসাবে সুপার কাছে বসে বসে তসবিহ তাহলিল পাঠ করে। আল্লাহওয়ালা আল্লাহ প্রেমিক খোদা ভক্ত মানুষ।
দেখলে মনে হয় এত বড় আবেদ ব্যক্তি পৃথিবীতে আর নাই। এদের দিনের কাজ হলো ইবাদত বন্দেগী, তসবিহ তাহলিল পাঠ করা, আলখেল্লা পরিধান করে বসে থাকা। আর সন্ধ্যার পর হয়ে গেলে ওই পাহাড়ের কিনারা থেকে, ওহদ পাহাড়ের কিনারা থেকে তলা দিয়ে সুড়ঙ্গ পথ কেটে মাটি কেটে কেটে নিয়ে পাহাড়ের কিনারায় ফেলে, ইঁদুরের সালার মতো। ইঁদুরের সালা বোঝেন তো, ওই রকম ইঁদুরের সালার মতো। আস্তে আস্তে পয়গম্বরের রওজার কাছাকাছি যখন এসে গেছে, আল্লাহ নবী বলে, বাবা নুরুদ্দিন, আর একটি থেকে দুটি দিন চলে গেলে আমার লাশের মর্যাদা নষ্ট করবে খ্রিস্টানেরা, ইহুদিরা, আমার লাশ নিয়ে চলে যাবে ওরা ইয়ামানের দেশে। কোথায়? ইয়ামানে নিয়ে চলে যাবে। নিয়ে চলে যাওয়ার পরে মদিনার মুসলমানদের ডেকে বলবে, ও মদিনার মুসলমানেরা, তোমরা কেন এখানে আসো রওজা জিয়ারত করতে? আসলে তোমাদের পয়গম্বর তো এখানে নাই, বিশ্বাস যদি না হয় কবর খোঁড়ো, আমরা যেটা বলছি এটাই বাস্তব। মুহাম্মদ রাসূলুল্লাহ লাশের নাম নিশানা গন্ধ এখানে নাই, বরং তোমাদের নবীর লাশ যদি দেখতে চাও আমাদের দেশে চলে যাও। আচ্ছা, রসুলের লাশ পচবে না, ভালো থাকবে? বড়গাছিয়ার বাজার থেকে যদি টাটকা মাছ কিনে এনে দশ দিন ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখেন, ও পচবে না টাটকা থাকবে? কি থাকবে? টাটকা থাকবে। কারণ ফ্রিজের ভিতরে রেখে দিলে ঠান্ডা আবহাওয়ার কারণে যেমন রাখবেন তেমন থাকবে। আচ্ছা, বিজ্ঞানী যদি ফ্রিজ বানিয়ে পচা জিনিস গোশত যদি রেখে দিতে পারে এক মাস, দেড় মাস, দু মাস। এই কিছুদিন আগে মেটিয়াবুরুজে জলসা গিয়েছিলাম, মেটিয়াবুরুজ জায়গাটার নাম হলো বটতলা। কি নাম বললাম? বটতলা, শফির কাঠগোলা, নাম শুনেছেন? মেটিয়াবুরুজ, শফির কাঠগোলা, বটতলা। তো সেখানে প্রোগ্রামে গেছি, যাওয়ার পরে ওরা জলসা হয়ে গেছে, খাওয়া দাওয়ার সময় কালো জামের মতো এরকম গোশ নিয়ে এসেছে ছোট ফ্রিজি করে। আমি বলছি, ভাই এটা কি? বলে, হুজুর কোরবানির গোশ। আমি তো কোরবানি কবে হয়ে গেছে? বলে ছ মাস হয়ে গেছে। আর ছ মাস হয়ে গেছে এখনো কোরবানির গোশ? বলে হুজুর আমরা রোদ্রে শুকিয়ে ভুনা করে ভাজা করে রেখে দিয়েছি পাত্রে করে, আর নষ্ট হয় না। মাঝে মাঝে অতিথি আপনজন আত্মীয় স্বজন আসলে আমরা একটু আধটু তাদের পরিবেশন করি। আবার পয়গম্বর বলেছেন তিন দিনের বেশি কোরবানির গোশ হাঁড়িতে রেখো না, আর তোমরা ছ মাস ধরে খাচ্ছ। বলছে হুজুর ও ফতোয়া তো আমরা জানি না। আবার পয়গম্বর বলেছে তিন দিনের বেশি যদি কোরবানির গোশ ঘরে থাকে, পার্শ্ববর্তী গরিব এতিম মিসকিন যারা কিনতে পারে না, খেতে পারে না, তাদের ঘরে পরিবেশন করো। কোরবানি দিয়েছো সবের আশায়, আর এইটা যদি গরিব এতিমদের কাছে পরিবেশন করে হাঁড়ি খালি করতে পারো, আল্লাহ বেশি বেশি সব তোমাদের নাম আমলে থলিতে লিপিবদ্ধ করে দেবেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
আরে আমার ভাইরা, কিছু কিছু জিনিস আছে ভালো জায়গায় রেখে দিলে দীর্ঘদিন টাটকা থাকে। বিজ্ঞানীরা যদি ফ্রিজ বানিয়ে, কোল্ড স্টোর হিমঘর বানিয়ে আলুর বস্তা, কপির বস্তা, পেঁয়াজের বস্তা, সবজির বস্তা যদি হিমঘরের ভিতরে কোল্ড স্টোরে যদি মাসের পরে মাস, ছ মাস, আট মাস আলুর বস্তা থাকে না, বিজ্ঞানী যদি রাখতে পারে, আল্লাহ কি অপারগ? অপারগ? আল্লাহ বলছেন আমি বিজ্ঞানীর বিজ্ঞান, বিজ্ঞানীর বাবার বাবা, আমি আল্লাহ ইচ্ছা করলে কবরের ভিতরে বর্ষাকালে পচা কাদামাটির ভিতরে আমার বান্দাকেও কোল্ড স্টোর ফ্রিজের মতো টাটকা রাখি। ইন্নাল্লাহা হাররামা আন তাকুলা আলাল আরদি আসজাদাল আম্বিয়া ফানাবিয়াল্লাহি হাইয়ুন ইয়ারযাকু। আল্লাহর নবী সোনার জবানিতে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ পাক হাররামা তিনি হারাম সাব্যস্ত করেছেন, নিষেধ করেছেন, বারণ করে দিয়েছেন, আন্তাকুলা ভক্ষণ করতে খেতে, আলাল আরদ দুনিয়ার মাটিকে, আসরাদাল আম্বিয়া নবী আম্বিয়াদের লাশকে আল্লাহ মাটিকে খেতে নিষেধ করে দিয়েছে। কবরে যেমন রাখা হবে তেমন থাকবে, একটা পোকাও তার লাশের উপর উঠবে না, একটা পোকাও তার গায়ে কামড় দেবে না, কারণ ওরা আমার, আমি আল্লাহ, আমার ওই চার দল বান্দাদের আমি আল্লাহ আমার, ওরা আমার, আমি আল্লাহ ওদের। এই জন্য ওদের লাশ মাটিতে খাবে না, যেমন রাখবে তেমন থাকবে। শুধু তাই না, পয়গম্বর বলছেন ফানাবি আল্লাহি হাইয়ুন ইয়ারযাকু, আল্লাহ নবীরা আল্লাহর ওলিরা হাইয়ুন কবরে জিন্দাবস্থায় থাকে, ওয়া ইয়ারযাকু এবং আল্লাহ প্রদত্ত জান্নাতি রুজি দৈনন্দিন তাদের কাছে পরিবেশন হয়। জোরে বলুন সুবহান। আচ্ছা, আমি এই টোকো মৌলবী যদি মারা যাই, এক বছর পরে যদি কবর খোঁড়ে আমার হাড় হাড্ডি আর পাবেন বলে মনে হয়? এ পাবেন বলে মনে হয়? মাটি যেমন খাবে পোকামাকড় তেমন খাবে। বলে অন্তত তেরো দিনের মাল আমরা পেয়ে গেছি, নিশ্চিন্ত মনে খাওয়ার পাশে ঘুমো। এ পোকারা বলবে না বলবে না, বলে নিশ্চিন্ত মনে খা আর ঘুমো, কারণ মাল পেয়ে গেছি, অন্তত পঞ্চান্ন ছাপ্পান্ন কি ষাট কেজি কম বেশি ওজন অনেকদিন করি টরিনি, তো এটা পঞ্চান্ন ছাপ্পান্ন কি সাতান্ন টাতান্ন হবে, সাতান্ন কেজি মাল পাওয়া গেছে, ছাপ্পান্ন কেজি মাল পাওয়া গেছে, নিশ্চিন্ত অন্তত সতেরো দিন খাওয়ার ঘুমা। আমার ভাইরা, কাদার ভিতরে দেখবেন এক ধরনের মাছ থাকে, মাছ, এই মাছের নাম বলা হয় তোড়া মাছ, পাকাল মাছ, বান মাছ বলা হয় না? আপনাদের কি বলে? পাকাল মাছ বলে, অনেকে তোড়া মাছ বলে, বান মাছ বলে। এ কাদার ভিতরে সবসময় থাকে। আচ্ছা, ওর গায়ে কতটা কাদা মেখে থাকে বলেন তো? হ্যাঁ, ওর গায়ে কিচ্ছু কাদা মাখে না। আল্লাহ বলছেন বর্ষাকালে কবরের ভিতরে বান্দা আছে বলে মনে করো না, পচা কাদায় বান্দা হাবুডুবু খেয়ে কাপড়ের কাপড় টাপড়ে কাদা মেখে সব ভরাডুবি হয়ে আছে, এমন ধারণা করিও না। পাখাল মাছ চব্বিশ ঘন্টা কাদায় থাকে, ওর গায়ে যেমন কাদা মাখে না, আমার প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি যারা কবরে থাকে, কি বর্ষাকাল কি শুকনো কাল, তাদের গায়ে মাটি বালি ধুলো পচা কাদা পানি কিছুই লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি বলেন হুজুর সেটা নাই, মানলাম, কিন্তু বর্ষাকালে কবর ভরে রয়েছে পানিতে, চারিদিকে সব রাস্তাঘাট ডুবে গেছে, তাহলে ও পানিতে কি করে হাবুডুবু খাবে কবরস্থ ব্যক্তি? পানির তলায় তো নিঃশ্বাস ফেলা যায় না, যায় নাকি? মাছেরা নিঃশ্বাস পরিত্যাগ করতে পারে, ওদের একটা ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, শ্বাস নিঃশ্বাস পানির ভিতরে থাকলেও ওরা আপ ডাউন করতে পারে, অক্সিজেন নিতে পারে, আবার ছাড়তে পারে। কিন্তু আমরা যদি পানির তলায় থাকি ক মিনিট বাঁচবো? ক মিনিট? এক মিনিট, দেড় মিনিট, দু মিনিট। তারপরে যদি ওঠানো হয় তো আর জেন্দা লাশ পাওয়া যাবে না, মরা মরা পাওয়া যাবে। আল্লাহ বলছেন শোনো, বর্ষাকালে কবরের ভিতরে সলিমুদ্দিন চাচা আছে, আব্দুর রহমান দাদা আছে, আব্দুল মোমেন ভাই আছে। কবরে কানা কানা পানি, রাস্তাঘাট সব ভেসে গেছে, বাড়ির বারান্দায় পানি উঠে গেছে। হঠাৎ জোর বর্ষা হয়েছে কিংবা চার পাঁচ দিন একটানা বর্ষা, কবরের ভিতরে কবরস্থ ব্যক্তিরা থাকবে কি করে? ও বান্দায় চিন্তা ভাবনা যেন করিও না, মগজের দুশ্চিন্তা দূর করার জন্য এমন কিছু গাছ আমি আল্লাহ পৃথিবীতে বানিয়েছি, ওই গাছে দেখবে সারা জীবন চেষ্টা করলো এক ফোঁটা পানি ধরাতে পারবে না। এই গাছের নাম কি? আলহামদুলিল্লাহ। এই গাছের নাম হলো কচু গাছ। ঝমঝম করে তেরো ঘন্টা পানি হয়ে গেছে। আচ্ছা, পানি যেই বন্ধ হয়েছে, কচু গাছের কাছে যেয়ে দেখবেন ও পাতা ভিজে না শুকনো? কচুর পাতা, কচুর পাতা শুকনো। বারো ঘন্টা তেরো ঘন্টা পানি হয়েছে, সব গাছের পাতা ভিজে, নারকেল গাছের পাতা ভিজে, কাঁঠাল গাছের পাতা ভিজে, আম গাছের পাতা ভিজে, কিন্তু কচুর পাতা ভিজে না শুকনো? কচুর পাতা যদি আল্লাহ শুকনো করে রাখতে পারেন, কবরে তার প্রেমিক প্রেমিকা নবী আম্বিয়া দিগকে, আল্লাহ সত্যবাদী দিগকে, শহীদান দিগকে, আমলে সলেহাকারী ব্যক্তি যারা, এদের আল্লাহ কচুর পাতার মতো কবরের ভিতরে রাখবেন, এক ফোঁটা পানি তাদের গায়ে ধরবে না।
তিনি হলেন পয়গম্বরদের সেরা পয়গম্বর, নাম তার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বাদশা নুরুদ্দিনকে স্বপ্ন দিয়ে জানাচ্ছে, নুরুদ্দিন, পয়গম্বরের লাশ যদি রাখতে চাও তাহলে আমার কবরের উত্তর দিকে আসাবে সুফফারা যেখানে বসে দিনের বেলা আলখাল্লা পরিধান করে মুখ টুক ঢেকে তসবিহ তাহলিল পাঠ করে জোরে জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে যারা একটু জোরে জোরে উচ্চরবে তসবিহ পাঠ করছে, এই ব্যক্তিরা হলো ইসলামের শত্রু, আমার শত্রু, তোমাদের শত্রু। আমার লাশ রাতের বেলা ইঁদুরের চালা বানিয়ে ওহদ পাহাড়ের কিনারা থেকে চালা করে করে নিয়ে আসা, আমার লাশ বার করে নেওয়ার জন্য তাড়াতাড়ি ব্যবস্থা করো। বাদশা নুরুদ্দিনের ঘুম ভেঙে গেল। মদিনার রওজা মোবারকের খাদিম যিনি ডাক দিলেন, খাদেম, পয়গম্বরের লাশের কাছাকাছি নাকি শত্রুরা, মুসলমানদের দুটি শত্রু পৃথিবীতে। আল্লাহ কোরআনই তত্ত্ব কোট করেছেন, কোন অন্য কেতাবের কথা বলবো না, হাদিসের কথা বলবো না, অন্য কোন শরীয়তের ফেকার কথা কথা বলবো না। আল্লাহ কোরআনে তত্ত্ব কোট করেছেন আমাদের হুঁশিয়ার করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাত্তাখিজুল আউলিয়া ইয়াহুদ ওয়ান নাসারা। জোরে বলুন একটু সুবহান। আল্লাহ বলছেন, ও উম্মতি মুহাম্মাদিরা, ও ইসলাম ধর্মাবলম্বীরা, ও ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদের সাবধান করে দিয়ে দিলাম, হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, আমার কোরআনের বাণীর উপরে তোমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাও। একটা পশমের ক্ষতি কোনোদিন কোনো বিজাতি তোমাদের করতে পারবে না, কারণ আমার গাইড বুক, জীবন বিধান তোমাদের জন্য যেটি দান করেছে, নাম হলো তার আল কোরআন, লৌহে মাহফুজে সংরক্ষিত মিষ্টি মধুর সত্য বাণী, সত্য কথা, যার ভিতরে শস্য দানা বেরোনো মিথ্যা নাই। সেই সত্য কোরআন আল্লাহ বলছেন, ওয়ালা তাত্তাখিজুল আউলিয়া, ও উম্মতে মুহাম্মাদিরা, ওদের সঙ্গে যেন দোস্তি করো না, ওদের সঙ্গে যেন বন্ধুত্ব করো না, ওদের যেন আপন ভেবো না, সুযোগ পেলেই তোমাদের ক্ষতি করবে। আমি আল্লাহ অতীতের ইতিহাস জানি, বর্তমান ইতিহাস জানি, ভবিষ্যতে পৃথিবীর মানুষকে কেমন কাজ করবে, কেমন চলবে, সে খবর আমি আল্লাহ জানি। আমি জেনে তাই তোমাদের তত্ত্ব দিলাম, ওদের সঙ্গে যেন দোস্তি করো না, ওদের সঙ্গে যেন বন্ধুত্ব করো না, ওদের যেন আপন ভেবো না, সুযোগ পেলেই তোমাদের ক্ষতি করবে। আল্লাহ দুটি দলের নাম করেছেন, একটি দলের নাম বলেন ইয়াহুদ, যার বর্তমান বাংলা নাম হলো ইহুদি। কি নাম? বাস করে কোথায়? ইসরায়েল। ইহুদিরা বাস করে পৃথিবীতে একটি দেশ, দুশো ছাপ্পান্নটির মতো দেশ আছে পৃথিবীতে। কটা বললাম? বর্তমান পৃথিবীতে দেশের সংখ্যা দুশো ছাপ্পান্নটির মতো। এই দুশো ছাপ্পান্নটি দেশের ভিতরে একটা দেশ কেবল তাদের, দেশটির নাম হলো ইসরায়েল। জনসংখ্যা এখনো এক কোটিও পূর্ণ হয় নাই, এক কোটিও পূর্ণ হয় নাই, কয়েক লক্ষ বাকি। একশো লক্ষে এক কোটি, কয়েক লক্ষ এখনো বাকি এক কোটি হতে। এরা হলো ইহুদি, দেশটির নাম ইসরায়েল। শত্রুতা করছে কাদের সঙ্গে? খ্রিস্টানের সঙ্গে করে, হিন্দু ভাইদের সঙ্গে করে, জৈনদের সঙ্গে করে, শিখেদের সঙ্গে করে, কোল, ভিল, নাগা, খাসা, মুন্ডা, আর্য, অনার্য, আদিবাসী, সাঁওতালি, কোন ধর্মাবলম্বীদের সঙ্গে করে। একটা জাতির সঙ্গে এরা শত্রুতা করছে দীর্ঘদিন, সেই জাতিটির নাম হলো মুসলিম। ঠিক না ভুল? মুসলমান নারীদের প্রাণনাশ, ধর্ষণ থেকে শুরু করে শিশু নিষ্পাপ বাচ্চাদের প্রাণনাশ, রক্তে লাল করছে প্যালেস্টাইনের ভূখণ্ড জমিনকে তারা একেবারে রক্তে লাল করে দিয়ে দিচ্ছে। এমনকি পৃথিবীর সেরা তিনটি মসজিদের একটি মসজিদ, মসজিদটির নাম হলো বাইতুল মুকাদ্দাস। কি নাম বললাম? বাইতুল মুকাদ্দাস। গত সপ্তাহ জুমার নামাজের খুতবায় আল্লামা খলিলুর রহমান সাহেব তথ্যটি পরিবেশন করেছেন। আপনারা খুতবা যারা জুমার নামাজের আগে যে শুনে থাকেন বাংলা খুতবা, আমার কথা একমত হতে পারবেন। আর যারা ইমাম সাহেব কখন আল্লাহ আকবার তকবীর তাহরিমা বাঁধবে খুতবার পরে জোবা জোব দু রাকাত নামাজ পড়ি শুধু জুতো খোঁজার তোড় পড়বে, কার জুতো কোন দিকে। এখন বাদাল জুমা, আখিরি জোহর, সুন্নত, নফল, মসজিদে এখন আর কোনো নামাজ নাই, কোন রকমের দু রাকাত ফরজ। ঠিক বললাম না ভুল বললাম? আপনাদের এখানে বোধহয় সব পড়ি আসে, সবাই আসে। অনেকের যদি জিজ্ঞাসা করেন ভাই চলে যাচ্ছ ফরজ পড়ে, বলছে বাড়ি যেয়ে পড়বো। আচ্ছা আপনি আমার কাছে বলেন বাড়ি যেয়ে কটা লোক নামাজ পড়ে? মসজিদ ভালো জায়গা, সেখানে নামাজ পড়ার সুযোগ হলো না, ও জুতো খুলতে শুধু ফরজ নামাজ হয়ে গেছে। এ বাড়ি এসে নামাজ পড়বে আপনাদের বিশ্বাস হয়? আল্লাহ নবী তিরমিজি শরীফের হাদিসে জানাচ্ছেন, আল জুমাতু আগিরুন আল জুমাতু আজহেরুন, জুমার দিন শান্তির দিন, জুমার দিন খুশির দিন, জুমার দিন হলো দোয়া কবুলের দিন। ইমাম সাহেব জুমার দিন মেহরাবে দিয়ে বসা থেকে নিয়ে যত সময় পর্যন্ত না উঠে আসবে আল্লাহ রহমতের দরজা তত সময় উম্মতে মুহাম্মাদীদের জন্য জুমার দিন খুলে রেখে থাকে। আর ডেকে বলেন, বান্দা বান্দিরা, আজ খুশির দিন, শান্তির দিন, দোয়া কবুলের দিন বানিয়েছি। এক সপ্তাহ ধরে যত ভুল করেছো, গুনাহ করেছো, অপরাধ করেছো, আমার কাছে একটু হাত তুলে চাও, আমি তোমাদের গুনাহ মাফ করে বেগুনাহ মাসুম বানিয়ে, কবরের যাত্রী বানিয়ে, হিসাব নিকাশ বিহীন আমার দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউস হালাল বানিয়ে দেব। নারায়ে তাকবীর। কিন্তু আমরা এখন সময় দিতে পারি? আচ্ছা, জুমার নামাজ মোট কত রাকাত বলতে পারেন কেউ? তাহিয়াতুল ওযু থেকে শুরু করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুজন তিনজনের মুখ দিয়ে আমি এই তথ্যটা শুনলাম, আর অনেক মানুষ হিসাব করছে এক এক করে গুনি, কারণ নামাজ পড়াও না, হিসাবও রাখে না। ঠিক বললাম না ভুল বললাম? আমার ভাইরা, বাইশ রাকাত নামাজ জুমার দিন ইমাম সাহেব মেহরাবে বসা থেকে নিয়ে যত সময় উঠে না আসবে, আল্লাহ রহমতের দরজা জুমার দিনের উপলক্ষ করে খুলে দিয়ে দেবেন। এই জুমার দিনে আল্লাহ পৃথিবীতে প্রথম পানি বর্ষণ করেছিলেন। এই জুমার দিনে আল্লাহ পাক প্রথম জিবরিল আমিনকে দিয়ে পৃথিবীতে রহমত বর্ষণ করেছিলেন। এই জুমার দিনে আল্লাহ প্রথম সূর্যের আলো দান করেছিলেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জুমার দিনে আল্লাহ পাক আদম সফিউল্লাহকে আসমানের জান্নাত থেকে পৃথিবীতে নিক্ষেপ করেছিলেন। আবার এই জুমার দিনে সাড়ে তিনশো বছর পরে আল্লাহ পাক জাবালে রহমত পাহাড়ের মাথায় আদমকে দাঁড় করিয়ে রেখে বিবির সঙ্গে সাক্ষাৎ করিয়ে আল্লাহ স্বামী স্ত্রীকে মিলন করিয়ে সংসার জীবন সুখের বানানোর সুযোগ দিয়েছিলেন। এই জুমার দিনে আদম নবীর মরণ হয়েছিল। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জুমার দিনে আদম নবীর দোয়া কবুল হয়েছিল। এই জুমার দিন আল্লাহ পাকের দরবারে এত প্রিয় পছন্দনীয় দিন। আল্লাহ পাক এই জুমার দিন সৃষ্টি করে জুমার দিন বানিয়ে প্রথম সূর্যের কিরণ আলো দিয়ে অন্ধকার দূর করে আলোকিত করে দিয়েছিলেন। আল্লাহ পাক জিবরিল আমিনকে দিয়ে প্রথম এই জুমার দিনে আসমান থেকে পানি বর্ষণ করে পৃথিবীর জমিন ভিজিয়ে দিয়ে দিয়েছিলেন। এই জুমার দিনে একটা অঘটন ঘটবে আর বাকি সব সুঘটনা। সেই অঘটনটা হলো এই জুমার দিন মুহররম মাসের দশ তারিখের দিন আল্লাহ পাক দুনিয়া ধ্বংস করে দেবে।
কি বললেন? সুবহানাল্লাহ বললে হবে না এখানে, এখানে বলতে হবে নাউজুবিল্লাহ। কারণ দুনিয়া ধ্বংস হোক আমরা চাই, এই চাই আমরা চাই না। এই জন্য বিপদের আশঙ্কার খবর শুনলে বলতে হবে নাউজুবিল্লাহ, শুভ খবর শুনলে বলতে হবে সুবহানাল্লাহ। ঠিক আছে আমার ভাইরা, এই জুমার দিন আরেকটা ঘটনা ঘটেছে হিজরি চৌষট্টি সালে। হিজরি চৌষট্টি সালে হিজরি গণনা হয় সে বছর থেকে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ তিপ্পান্ন বছর বয়সে মক্কা নগরী থেকে যেদিন রাতের বেলা আবু বকর সিদ্দিককে নিয়ে নানার বাড়ির দেশে রওনা দিয়েছিলেন উত্তর দিকে, সাড়ে ছশো কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে আঠারো দিন ধরে হেঁটে হেঁটে পাড়ি দিয়ে তিনি চলে গিয়েছিলেন ইয়াসরিবের দেশে। দেশটির বর্তমান নাম হল আল মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহ নবী যেদিন থেকে রওনা দিয়েছিলেন মাতৃভূমি মক্কা ছেড়ে শত্রুদের কবল থেকে মুক্তি পাওয়ার জন্য, ওই দিন থেকে হিজরি সন গণনা শুরু হয়েছে। পয়গম্বর ওই দিন থেকে হিজরি সন গণনা হয়ে আঠারো দিনের মাথায় মদিনায় যেয়ে হাজির হলেন। মদিনাবাসীরা তারে সাদরে গ্রহণ করলো, হাতে হাত দিয়ে কলেমা পড়লো, তওবা করলো, ইসলাম আনলো, মুসলমান হয়ে গেল। আবাল বৃদ্ধ বনিতা বাচ্চা কাচ্চা নারী পুরুষ সকলে কলেমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেল। আমার ভাইরা, পয়গম্বর খুশিতে বাগ বাগ তেরোটি বছর ধরে মক্কা নগরীতে কলেমার দাওয়াত দিয়েছে, ইসলামের কথা বলেছে, আল্লাহর পরিচয় দিয়েছি, কেউ মানেনি, কেউ গ্রহণ করেনি, উল্টো আমারে প্রহার করেছে, মারধর করেছে, গালিগালাজ করেছে, পাথর মেরে মেরে সারা দেহ রক্তপ্লুত করে লাল করে দিয়েছে, উটের পচা বুড়ি মাথায় চাপিয়ে দিয়ে চেপে ধরে রেখেছে। Abu Jahl, Abu Lahab, Umayya bin Khalaf, Sufyan ibn Khalid Harbi, Utba, Utaiba, Shaiba, Ikrima, Abu Sufyan, Najjar, এরা বড় বড় লিডার ছিল মক্কা নগরীতে। ওমর রাদিয়াল্লাহু ছিলেন সেই দলে, আব্বাস রাদিয়াল্লাহু ছিলেন সেই দলে। হায় রে হায়, হায় রে হায়, নবীর আপনজন চাচা, কেউ বা চাচাতো ভাই, কেউ বা একই গোত্রের মানুষ, সবাই নবীর শত্রু। শত্রু হওয়ার কারণ হলো সবাই তিনশো ষাট জন প্রভুরে স্রষ্টাকে শ্রদ্ধা করে। নবী বললেন স্রষ্টা হলেন একজন, এটাই হলো পয়গম্বরের অপরাধ। তিনশো ষাট জন প্রভু নাই, তিনশো ষাট জন খোদা নয়, খোদা হলেন একজন, তিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তেরো বছর কালেমা দাওয়াত দিয়ে স্বস্তি পেতে পারেননি, স্বস্তিতে একটা রাত ঘুমাতে পারেননি, সবসময় দুশ্চিন্তার মাঝখানে কাটাতে হয়েছে। তেরো বছর পরে মদিনায় গেছে, মদিনার মানুষ দলে দলে পয়গম্বরের হাতে হাত দিয়ে কলেমা পড়েছে। পথিমধ্যে রাস্তার মাঝখানে বদর নামক একটা কুয়া আছে, কুয়া, এই কুয়ার কাছাকাছি যখন পয়গম্বর চলে গেছেন, মদিনায় ঢুকতে আর খুব বেশি।